সাতটি রং না মিশলে যেমন রংধনু সৃষ্টি হয় না, তেমনি জীবনে হাসি, কান্না, রাগ, অভিমান, স্বপ্ন, কষ্ট এবং বিশ্বাস, এই সাতটি জিনিস না মিশালেও কোনো সম্পর্ক বা ভালোবাসা হয় না। ভালোবাসা মানেই তোমাকে দেখে তোমার সৌন্দর্যের প্রতি দুর্বলতা নয়। ভালোবাসা মানেই অদৃশ্য একটা টান বুকের মধ্যে বিরাজ করে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই মুহূর্তে দূরে কাছে, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও মনে ধরে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওতে আপুদের কিছু কমেন্টস পড়ব, আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। এবং মজার কিছু ভর্তা বানিয়েছি, আচার করেছি, পাশাপাশি আমার সংসারে কাজকর্ম তো আছেই। টাকা দিয়ে জিনিস কিনে যদি আতঙ্কিত হতে হয় তাহলে কেমন লাগে বলেন তো? আমিও তেমনি আতঙ্কে দিন কাটিয়েছি। তো কোন জিনিসটা কিনে আতঙ্কে কেটেছে দুইটা দিন, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা নাস্তা খাওয়ার পর থেকে ভিডিওটি আরম্ভ করেছি। যারা এই মুহূর্তেও আমাকে ছেড়ে যাননি, আমার ভিডিওটা দেখতেছেন, তাদের নিকট আরেকটা অনুরোধ রইল। MN Vlog যেমন এটা আমার একটা ব্লগিং চ্যানেল, MN cook নামে আমার একটি কুকিং চ্যানেল আছে। প্লিজ আপনারা আমার ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। আমি মনে করি যারা আমাকে ভালোবাসে তারা আমার প্রত্যেকটা জিনিসকেই ভালোবাসে। তো তার জন্যেই আমার ভালোবাসার জিনিসগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। যেমন দেখেন আমার পাখিগুলা, মাশাআল্লাহ, এগুলা প্রত্যেকটা পাখি প্রায় 4 মাস বয়স হয়ে আসছে। তো এখানে ছয়টা পাখি, ছয়টা পাখি আমি সেল করে দিব, কেননা আবারও পাখির বেবি হয়েছে। তো পাখির বাচ্চা যদি বেশি হয়, এত পরিমাণ কিচিরমিচির করে বারান্দায়, মানে আপনি সকালবেলা একদমই ঘুমাতে পারবেন না। তাছাড়া আমার মা পাখি 4 জোড়া 5 জোড়া কিন্তু, তো তার ভিতরে ধরেন 4-5 জোড়া যদি বেবি হয়ে যায় তখন তাদের জন্য আলাদা একটা খাঁচা আছে, সেই খাঁচাটাতে রাখি। তারপর তারা যখন একটু বড় হয়ে যায়, এত পরিমাণ মারামারি আর চিল্লাচিল্লি করে, তো খুব বিরক্ত লাগে। তার জন্যই যখন যেগুলো রাখার সেগুলো রেখে অন্যগুলো আমি সেল করে দেই আর কি।
তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শু রেকের উপরে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই যে কিউট ঝুড়িটা, সেটা আমি দোয়েল চত্বর থেকে কিনেছি। আমার একজন আপুর প্রশ্ন ছিল এটা কত টাকা দিয়ে কিনেছি। তো এটা মেবি আমি মনে হয় 250 কি 300 টাকা দিয়ে কিনেছি, অনেক দিন আগে কিনেছি, তাই সঠিক খেয়াল নেই, তবে এর উপরে না। তো দেখেন একই মানে গাছ থেকে ডালগুলা কেটেছি, কিন্তু দুইটা দুই কালারের হয়ে বেড়ে উঠেছে আর কি। তো ভাবছিলাম যে একদম গাছ দিয়ে সুরেকের উপরটা সাজাই, অন্যরকম ছিল আসলে, আগে আগে সবগুলা সরিয়ে ফেলেছি, তাই হয়তো আপনাদেরকে দেখাতে পারিনি। আর আমার এই টেবিল রানারটা আমার প্রিয় একজন আপু বলল যে দেখতে মনে হয় যে একটু পুরনো হয়ে গিয়েছে এমন কিছু, তো ভাবছি এটা এখন অন্য কাজে ইউজ করব আর কি। তবে আসলে এটা পুরনো হয়নি, আর এটা আমার প্রথম কেনা টেবিল রানার, তাই এটা আমার খুব পছন্দ। তো যাই হোক, এটা আমি আজকে সুরেকের উপরে বিছিয়ে দিলাম। তো এখন আমি আপুদের কিছু কমেন্টস পড়ব। আমার গত ভিডিওতে সঞ্জিদা পেন্টিং আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, চট্টগ্রাম থেকে তোমার ভিডিওগুলো দেখি আপু, অপূর্ব সুন্দর তোমার কথা এবং কাজ, সাথে তোমার ছাদ বাগান খুব ভালো লাগে আমার। তো আপু তুমিও কিন্তু খুব সুন্দর পেন্টিং করো, আসলে আমার তোমার ভিডিও দেখেও খুব ভালো লেগেছে। তো অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। ভিডিও শুরুতে বলেছিলাম যে টাকা দিয়ে জিনিস কিনে যদি আতঙ্কিত হতে হয় তাহলে কেমন লাগে। দেখেন আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন ওয়ালটনের এই কি বলে এটাকে ব্লাইন্ডারটা আমি কিন্তু বেশি দিন হয়নি কিনেছি, মনে হয় 2 মাস হয়েছে আর কি। তা আমার মেয়ে গতকাল না এর আগের দিন ডিম আর চিনি একসাথে ব্লাইন্ড করতেছিল, সে একটা কেক বানাবে। তা আমি যখন আসলে কিছু তৈরি করি হয়তো ভিডিও করি, ওরা যদি পার্সোনালি কিছু তৈরি করে সেটা তো আর ভিডিও করে না। তো হঠাৎ করে চিৎকার দিচ্ছিল যে মা ব্লাইন্ডার থেকে পোড়া গন্ধ বের হচ্ছে এবং ধোঁয়া বের হচ্ছে। তো আমি যে কি পরিমাণ ভয় পেয়েছি, এসে দেখলাম সত্যি সমস্ত রান্নাঘর কেন জানি পোড়া পোড়া তারের গন্ধ। তো ধোঁয়াটা আমি দেখতে পাইনি, কিন্তু ও বলেছে ধোঁয়াও নাকি বের হয়েছে। তা আসলে বুঝতে পারিনি, তাড়াতাড়ি সব কিছু অফ করে দিয়েছি। ব্লাইন্ডারটা এখন যে মুছতেছি এটা কারণ হচ্ছে এটাতে আমি বক্সে ঢুকিয়ে আবারও কিন্তু ওয়ালটনের শোরুমে নিয়ে গিয়েছিলাম। কাল সেটা আমি ভিডিও করিনি যখন শোরুমে গিয়েছিলাম। তো যেহেতু এটা আবারও প্যাকেটে ঢুকিয়েছি, একটু ধুলাবালি পড়েছে। তো বরাবরই আমি কিছু পরিষ্কার করার সময় বাসায় যে জালি ব্যাগগুলো আসে সেগুলাতে সাবান পানি নিলে এত পরিমাণ ক্লিন হয়, সেগুলা দিয়ে আমি বেশি ক্লিন করি। তো তার জন্য সেই জালিটাতে হালকা একটু সাবান পানি নিয়ে এটার উপরে দিয়ে ধুয়ে দিলাম। তবে কি বলবো আজব কথা, যখন এটা দোকানে নিয়েছিলাম ওনারা তো এটাকে একদম কিছু ছাড়াই এত পরিমাণ ব্লাইন্ডে রেখেছে, মানে বারবার সুইচ দিচ্ছিল, কোনো পোড়া গন্ধ বের হচ্ছিল না, ধোঁয়াও বের হচ্ছিল না। প্রায় 10 মিনিটের মতো ওনারা কতক্ষণ পর পর এটা স্টার্ট করেছে, কিন্তু আসলে কিছুই হয়নি। তা আমি বুঝতে পারলাম না।
যে তখন এটা কেন হয়েছে বা আমরা <laughs> গন্ধটা বা কোথা থেকে পেয়েছি। ওনারা বারবারই বলছিল হয়তো আপনাদের মনের ভুল, কিন্তু আমার কথা হলো দুইটা মানুষ কিভাবে মনের ভুল হলো। ওনারা বলতেছে অনেক সময় দেখা যায় যে লং টাইম ব্লাইন্ড করলে অনেক সময় প্লাস্টিক প্লাস্টিক ঘর্ষণও একটা বাজে গন্ধ আসে, সেটা থেকে ভয় পাওয়ার কিছু নাই। যদি এটাতে ত্রুটি হতো তাহলে অবশ্যই আবার ব্লাইন্ড করার পর মানে সমস্যা দেখা দিত। তো তারপর ওনারা বলেছে যেহেতু আমরা ওয়ালটনে 12 মাস পর্যন্ত সার্ভিস দিব আপনাদেরকে কোনো খরচ ছাড়াই, তো কোনো সমস্যা দেখলে অবশ্যই নিয়ে আসবেন। আপনাদেরকে বলতেছি আমি আচার দেওয়ার কথা ছিল 2 দিন আগে, যেহেতু ব্লাইন্ডারটা এই সমস্যা দেখা দিয়েছে তাই আমি আসলে আচারের মশলাগুলো করতে পারিনি। এত পরিমাণ ভয় পাচ্ছিলাম। আপনাদের ভাইয়া বলেছিল যে ব্লাইন্ড করে দেখো কি হয়, কিন্তু আমি আসলে সাহসী করছিলাম না। এখন এই যে আমি ব্লাইন্ড করতেছি, আমার ভিতরে যে কি পরিমাণ আতঙ্ক ছিল সেটা আসলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তো আমি ভয়ে ভয়ে এটা দিচ্ছিলাম, তারপরে ক্যামেরাও রেখেছি যে কিছু একটা হয় কিনা, ক্যামেরাতে ধরা পড়ে কিনা। তো দেখলাম যে মাশাল্লাহ না কোনো সমস্যাই হয় না, ঠিকঠাক ব্লাইন্ড হয়েছে এবং কোনো গন্ধ বা ধোঁয়া বের হয় না। তা আমি বুঝলাম না তখন কিসে থেকে কি হলো। তো আমি জলপাইগুলো রেডি করে রেখেছিলাম আচার করার জন্য, যেহেতু ব্লাইন্ডারের সমস্যা ছিল আর আমি চাচ্ছিলাম না মশলাগুলো আমি পাটায় পিসবো আর কি, তো তার জন্যেই আসলে জলপাইগুলো একটু কালারটা ডিসকালার হয়ে গিয়েছে। তো কোনো সমস্যা নেই, সেটা দিয়ে আজকে আচার তৈরি করব। জান্নাত রাসেল তিশা ওয়ার্ল্ড থেকে আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, অনেক বড় একটা কমেন্টস করেছে, তার থেকে আমি একটু কমেন্টস পড়ছি। আপু বলেছিল যে জলপাইয়ের আচার দেখার অপেক্ষায় রইলাম। আসলে আপু আচারটা আমি আরও আগেই শেয়ার করতাম, ওই যে বললাম ব্লাইন্ডারে সমস্যা ছিল, মশলা পিষতে পারিনি, তাই এই যে হ্যাঁ আমি জলপাইটা রেখে দিয়েছিলাম রেডি করে, তারপর ব্লাইন্ডারের সমস্যার কারণে জলপাইয়ের কাঁচা কালারটা কিছু চেঞ্জ হয়ে গিয়েছে। তো যাই হোক, আচার করার পর মাশাল্লাহ ঠিক হয়ে গিয়েছে এবং সুন্দরও লাগতেছে। যেহেতু আমার কুকিং চ্যানেল আছে, সেখানে আমি আচারের ভিডিওটা আপলোড করেছি। এই আচারটা দিতে যেমন খুবই সহজ এবং আপনি 5 মিনিটের মধ্যেই এই আচারটা দিতে পারবেন। তো ইনশাল্লাহ আমার কুকিং চ্যানেলে MN cook চ্যানেলে আর কি আমি এই আচারের ভিডিওটা আপলোড করব। আপনাদের যাদের দরকার হবে আপনারা চাইলে দেখে আসতে পারেন। তারপর দুপুরে রান্না বান্না চলছে আর কি। আর আজকে রান্না খুব সাদামাটা রান্না করেছি, একদম মানে বাটাবাটি ঝামেলা ছাড়া আমি কিছু ভর্তা করেছি। তো সেগুলো আমার কুকিং চ্যানেলে আমি পুরোপুরি আপলোড করব। আর এখানে বাদাম ভর্তা করতেছি, যেহেতু বাদাম ভর্তাটা তো আর হাতে করা যায় না, তাই এই অংশটা আমি হাতে মানে পাটায় বেটে নিচ্ছি।
আর এই তো যারা ভর্তা প্রেমিক তাদের অবশ্যই লোভ লেগে যাবে ভর্তা দেখলে। এই ভর্তাগুলো আমি করেছি, এগুলো আমার কুকিং চ্যানেলে আমি আপলোড করব। আমার গত ভিডিওতে লাইফস্টাইল ব্লগ বাই কানিজ আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আপু আমি তোমার সাইলেন্ট ভিউয়ার্স, হয়তো কমেন্টস করা হয় না, তবে আজ তোমাকে কমেন্টস না করে থাকতে পারলাম না। তুমি যখন তোমার বাবার কথা বলে কান্না করে দিলা, সেটা শুনে আমার কলিজায় কেমন জানি মোচড় দিয়ে উঠল। বাবা পাশে আছে, তাই আবারও যেয়ে একটু বাবাকে দেখে আসলাম। তো আপু কি বলবো, আসলে বাবা মা কি জিনিস আমরা থাকতে সেটা বুঝি না। যেমন আমরা বলি দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না, সেরকমই আর কি। আমি যে আমার বাবাকে ভালোবাসি না সেটা কিন্তু না, এই হিসেবে আমি যতটুকু করার সেটা তো করতাম, কিন্তু তারপরও মনে হয় বাবা চলে গেল পৃথিবী থেকে, মনে হয় বাবার জন্য কিছুই করতে পারি না। তাই এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখতেছেন আমি তাদের মেসেজ দিচ্ছি, যাদের বাবা মা আছে অবশ্যই ওনাদেরকে বেশি বেশি ভালোবাসবেন, বেশি করে সময় দিবেন। আমার বাবা খুব চাইতো আমি আমার ছেলেটাকে নিয়ে আমাদের বাড়িতে অনেক থাকি বাবার কাছে কয়েকদিন, কিন্তু আসলে সময় দিতে পারিনি, সেভাবে আমার ছেলেটাকেও আমি নিয়ে যেতে পারিনি। তো সেই দুঃখটা আমার হয়তো সারা জীবন আমাকে কুড়ে কুড়ে খাবে। যাই হোক, তারপর দেখেন বিকালবেলা ছাদে এসেছি, আর এই ছোট ছোট বেগুনগুলা সব আমি গাছ থেকে পেড়ে নিয়ে গাছটা কিন্তু উঠিয়ে ফেলেছি। কেননা গাছগুলা যেহেতু 3 বছর আগের পুরানো, তো এই গাছগুলাতে ছোট ছোট বেগুন হয়, এখন আর বড় হয় না। যারা সবসময় আমার ভিডিও দেখতেন তারা কিন্তু হয়তো দেখেছেন এই গাছের বেগুনগুলো মাশাআল্লাহ কত বড় বড় হতো। তো ওই যে দেখিয়েছিলাম ওই দিন আমি গাছ এনেছি, সেই গাছগুলো কিন্তু আমি অলরেডি লাগিয়ে দিয়েছি। তো সেটা আর আপনাদের সঙ্গে এখন শেয়ার করিনি, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার কিন্তু ছাদে আমি লাউ গাছ লাগিয়েছি, তারপর আবারও বেগুন গাছ লাগিয়েছি। তো আমার গাছগুলা কেমন হয়েছে না হয় পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর জান্নাত রাসেল তিনা ওয়ার্ল্ড থেকে আপু তোমাকে বলছি, তুমি আমার জলপাইয়ের আচার দেখতে চেয়েছো, অবশ্যই আমার কুকিং চ্যানেলে আচারের ভিডিওটা দেওয়া আছে, আপলোড করিনি, করব কালকে, তুমি দেখে এসো। তো এই তো বর্তমানে ছিল এরকম অবস্থা, অনেক গাছ উঠিয়ে ফেলেছি। তো বিকালে যেহেতু এসেছি ফুলগুলা দেখি একদমই হাসি মুখ থেকে গোমরা মুখ করে আছে, তারপরও তাদের ছাড় নেই, আমি কিন্তু তাদেরকে নিয়ে বাসায় চলে যাব। আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।